চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। ভারত মাতা কি ভারত স্বরূপ চৌধুরী জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি।
করলেন।
বিজেপিতে জয়েন করলাম যাতে পশ্চিমবঙ্গে আমাদের জন্য আমরা সুরক্ষা পাই, আমরা যেন বাঁচতে চাই, নীরবভাবে আমরা বাঁচতে চাই, কোনো গণ্ডগোল কোনো অত্যাচার যেন না হয়। আমরা লোভী নাই যে টাকা দাও এ দাও দাও, কোনো তার আমরা লোভী নাই। আমরা না সুরক্ষাভাবে আমরা পশ্চিমবঙ্গে আমরা চাই, শান্তি চাই, শান্তির জন্যেই আমরা বাঁচতে চাই।
আজকে গুড়াইল অঞ্চলে আট নম্বর গুড়াইল অঞ্চলের হাটদিঘির পার্শ্ববর্তী চাইপাড়া বুথ এলাকায় এখানে প্রায় আট থেকে দশটা পরিবারের, বিশেষ করে মহিলারা সহ বেশ কিছুজন আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। কেননা যেভাবে রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় যে অশান্তিগুলো হচ্ছে, বিশেষ করে হিন্দুদের ওপর যে অত্যাচার হচ্ছে তার পরিপ্রেক্ষিতে, এবং তৃণমূল যেভাবে আপাদমস্তক দুর্নীতিতে জড়িয়ে গেছে, শিক্ষা শিক্ষক নিয়োগ থেকে শুরু করে, আর এই দুর্নীতির প্রতিবাদে এরা তৃণমূল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করল।